Good morning everyone. দেখো সকাল সকাল একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখো আমাদের গাছে প্রচুর ফুল ফুটেছে, সেগুলো মা সকালবেলা তুলে এনেছে। আর এত ফুল ফুটেছে সেটার বলার মতো না, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা দুই ঝুড়ি ফুল ফুটেছে। আমি সবে ঘুম থেকে উঠেছি আর মা সকাল সকাল ফুল তুলে এনে, যেটা দেখা মাত্রই আমার মনটা ভালো হয়ে গেল। সমস্ত ফুলগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের। তো মা এখন ফুলগুলো রেখে দেবে আর মায়ের স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মা একটু পরেই পুজো করবে আর আমি এইমাত্র সবে ঘুম থেকে উঠলাম, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসবো। তো hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো আজকে থেকে ব্লগটি শুরু করলাম, যেহেতু তোমাদেরকে ব্লগ দিতেই হবে। তোমরা এক একজন এমনভাবে বলো যে আমি ব্লগ আর না দিয়ে পারি না, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকে কষ্ট করে হলেও তোমাদেরকে ব্লগ আমি শেয়ার করব। তো যাই হোক, এখন একটু ঘরটাকে ঠিকঠাক করে নেবো। কালকে তো বাড়িতে এসেছি, সেরকম ঘরটর সেরকম কিছুই গোছাতে পারিনি। আসলে বাড়িতে না থাকলে একটুখানি গোছালো তো হয়েই যায়, বুঝতেই পারছো। ফ্রেশ ট্রেশ হয়ে এসে মুখটা মুছে নিলাম। তো এখন তো আমার এক এক করে ওষুধ খেতে হবে, জল খেতে হবে, তারপরে সকালের খাবারগুলো খেতে হবে। আর আরেকটা জিনিস, আমি বাবার বাড়িতে গেলে না আমার জানি না কেন খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তোমাদের দাদাভাইও সেম, মানে সকাল সকাল ঘুম ভেঙে যায়। কিন্তু আমাদের এই বাড়িতে না সেই 8টার আগে আর ঘুম ভাঙতে চায় না। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে 8টা বেজে গেছে। সকাল 6টার সময় আমি থাইরয়েডের ট্যাবলেট খেয়ে তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ব্রাশ ট্রাশ করে এসে আবার গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিলাম। আর গ্যাসের ট্যাবলেটটা আমার প্রত্যেক দিনই খেতে হয়, কারণ সেই 4 মাসের সময় আমার একবার বমি, মাথা যন্ত্রণা, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তো গ্যাসের জন্যই হয়তো অ্যাসিডিটির জন্যই এটা হয়েছিল। তো সেই তখন থেকে আমি কন্টিনিউ গ্যাসের ট্যাবলেট খাচ্ছি। আমি রিস্ক নিতে চাইছি না একদমই যে আমার আবার সেরকম হোক। তাছাড়া আমার কোনো প্রবলেমই নেই, তো সেই জন্য গ্যাসের ট্যাবলেটটা খেয়ে আমি রিল্যাক্স থাকতে পারি। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই দেখো ঘুম থেকে উঠে গেছে, 8টা পার হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা তো অনেক সকালবেলা সেই 5টার দিকে উঠেছে, উঠে সমস্ত কাজ বাজ করেছে। আর এখন তো পুজো করবে, পুজো টুজো করে তারপরে রান্নাও করবে মা। আজকে হচ্ছে শনিবার, শনিবার তো নিরামিষ রান্নাবান্না হবে, তো সেটাই দেখি কী কী রান্নাবান্না করে মা। তো চলো এদিকে দেখো বেডটাকে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ আমার এই কাজটা ছাড়া আর কোনো কাজই নেই সেরকম। তবে হ্যাঁ, মাঝে মধ্যে ইচ্ছা হলে আমি করি এটা সেটা, যেরকম কিছু থালা বাসন মাজা, মাঝে মধ্যে একটু ইচ্ছা হলে রান্নাও করে নিই, এটা সেটা বানিয়ে খাই। তো গোছানো এদিকে সেদিকে একটু এটা সেটা টুকিটাকি করে করতে থাকি আর কি, মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় ভালো লাগে তখন করি। তো যাই হোক, দেখো এখানে বেডটাকে ক্লিন করা হয়ে গেছে। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর মা হচ্ছে সকালবেলা উঠে পুরো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। শুধু আমরা ঘুমিয়েছিলাম, ঘরটা বন্ধ ছিল, তো সেই জন্য আমার ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তো এখন আমি হচ্ছে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ড্রেসিং টেবিল, তারপরে খাটের পাশে যে বক্সটা আছে সেটা একটু মুছে নিয়েছি কলিন দিয়ে, তো সেই জন্য যে কাগজগুলো পড়ে আছে। তো যাই হোক, এদিকে আমি পরিষ্কার করে নিয়ে তারপরে এখন ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টের জন্য কিছু কিছু নিয়ে এসেছি, মানে ড্রাই ফ্রুট তোমাদের দাদাভাই সকালবেলা ভিজিয়ে রেখেছিলো, সেগুলো এনে রেখেছি। আর এই জায়গাটা দেখছি অনেক নোংরা হয়ে রয়েছে, মানে জিনিসপত্র দিয়ে এলোমেলো করা রয়েছে। তো ভাবলাম এই জায়গাটা পরিষ্কার করে তারপরে একবারে সকালে ব্রেকফাস্ট করতে বসে যাব।
তো তোমাদের দাদাভাই ওদিকে ডাব কেটে দিচ্ছে, বললাম যে ডাবটা কেটে দাও। ওই অবশ্য সকাল মানে কালকে রাত্রেই আমার কাছে বলেছিল যে তুমি সকালবেলা উঠে আমি একটা ডাব কেটে দেবো, তুমি ডাব খাবে, তারপরে ড্রাই ফ্রুটস খাবে, মানে এক এক করে আমাকে খাবারের তালিকাগুলো দিচ্ছিল। তো সেই মতোই আর কি আজকে সকাল সকাল আমাকে ডাবটা কেটে দিল। আমি বললাম তুমি ক্যামেরাটা একটু ভালো করে ধরো, আমি নিজেই ঢেলে নিচ্ছি, ঢালতে পারি একলা একলাই। তো অনেকটাই ভালোই জল হয়েছে, আর এই গ্লাসটা অনেকটা বড়। তো এটাই আমি সকালবেলা এখন বসবো সকালে ব্রেকফাস্ট নিয়ে। আর আমার ড্রাই ফ্রুট খেতে একদমই ভালো লাগে না, কিন্তু তাও আমার খেতে হচ্ছে। লাস্টের মাস মানে এখন এসে তো খেতেই হবে আমার, মানে এটা এখন প্রচুর জরুরি। সেই প্রথম প্রথম 3 মাস মতো আমি ভালোই খেয়েছি, মানে শুকনো ড্রাই ফ্রুট খেয়েছি, বাট এখন ভিজিয়ে ছাড়া আমি খেতেই পারি না, প্রচণ্ড বমি পাই। এটা খাওয়ার পরেই আমার এত বমি পাচ্ছিলো সেটা আর বলার মতো না, মানে আমি খেতেই পারি না, এত কষ্ট হয় আমার খেতে ড্রাই ফ্রুটগুলো। তো জানি না সবাই কীভাবে খায় ড্রাই ফ্রুটগুলো, তোমাদের কাদের কাদের আমার মতো এরকম অবস্থা একটু কমেন্ট করে জানিও। ড্রাই ফ্রুট খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওই ডাবটা খেলাম, তার মধ্যে আবার নারকেলও হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি নারকেলও খেয়ে নিই, এটা খাওয়াও খুবই ভালো বেবির পক্ষে। তো এটা খাওয়ার পরে তারপরে যাবো কাকাদের বাড়িতে, কারণ কাকা ফোন করেছিল আম আনার জন্য আর কি, আম পেকেছে তো আম আনার জন্য। তো কাকাদের বাড়িতে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। আর এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই শাকটা হচ্ছে কুলেখাড়ার শাক এটা বলে, এটা খেলে অনেক রক্ত হয়। আমার হচ্ছে চেক আপে গেছিলাম আমি, তো সেখান থেকে আমাকে বলেছে যে আমার রক্ত একটুখানি কম আছে, তো সেই জন্য রক্ত বাড়ানোর জন্য এটা সেটা আমাকে খেতে হচ্ছে ভালো মন্দ আর কি, যেটা খেলে আর কি রক্ত হয়। তো এদিকে তোমাদের দাদাভাই আপেল তারপরে মানে অনেক প্রকারের ফল কেটে নিচ্ছে, কারণ আমাদের বাড়িতে একজনে এসেছে। আর এদিকে মা রান্না করছে, রান্না চাপিয়ে দিয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না বান্না হলো। এই শাকটা মা একটুখানি লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছে, এটা মিক্সারে দিয়ে তারপরে ঘুরিয়ে আর কি জুস করে তারপরে আমি খাবো।
মিষ্টি তরমুজ, এটা আমি খেতে পারবো না, কারণ এর মধ্যে পোক্স ধরা পড়েছে। তো সেই জন্য আমি আবার নতুন করে শাকগুলো ভালো করে ধুচ্ছি, ধুয়ে তারপরে সিদ্ধ বসাবো, তারপরে এটা রস খাবো, তাই তো।
আসলে তোমাদের তো বললাম ওই শাকটার মধ্যে পোকা পেয়েছি, তো সেই জন্য ওই শাকটা খাবো না দেখে আবার নতুন করে আমি শাকটা ভালো করে বেছে ধুয়ে এখন সিদ্ধ বসাবো। আর মায়ের কিন্তু দেখতেই পাচ্ছ রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। লাস্ট আর একটা জিনিস সিদ্ধ তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি।
আজকে সবুজে সবুজ হয়ে গেছে বাড়ি, সব শাক, তিন পদের শাক দিয়ে রান্না।
আজকে শুধু বাড়িতে শাক রান্নাই হয়েছে। আর এদিকে দেখো ডালটা রান্না করা হয়েছে, ডালের মধ্যেও পাট শাক দেওয়া হয়েছে, তিতো পাট শাক আর কি, তো ওটা দিয়েও রান্না করা হয়েছে। ওটা খেতে বেশ ভালোই লাগে, ওর মধ্যে ডাটাও দিয়েছে। আর এটা হচ্ছে সেই হেলাঞ্চা শাক যেটা সিদ্ধ করেছে মা, ওটা মিক্সার এরকম করে বেটে নিয়েছে। এটা আমার খেতে খুব একটা বেশি ভালো লাগে না, ও মানে প্রচণ্ড তিতো হয়, আমি খেতে পারি না, তো ওটা আমি খাবো না। বরকে খেতে দিয়েছিলাম, বরের খাওয়া হয়ে গেছে। আর দুজনা এসেছিলো, ওনাদেরকে খেতে দেওয়া হয়েছে। সব বাসনগুলো এখন আমি বেসিনের মধ্যে রেখে দেবো। তো চলো এগুলো রেখে দিয়ে পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো এখন বাজে 11:30।
তো হচ্ছে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো আগেই খেয়ে নিয়েছে, আর মা বাবাও খেতে গেছে, খাওয়া মনে হয় হয়েও গেছে। আর আমি এখন স্নান করব, শ্যাম্পু করব। তো স্নান টান করে তারপরে হচ্ছে ভাত খাবো, কারণ সকাল থেকে অনেক কিছু খেয়েছি আমি, প্রোটিন খাবার খেয়েছি, অনেক প্রোটিন খাবার। তবে ভাতের খিদেটা একটু একটু লেগেছে, তাই ভাবছি স্নান করেই খাবো। আর আমি স্নান করেই ভাতটা খাওয়ার চেষ্টা করি, কারণ সকালবেলা এটা সেটা খেয়ে নিই, তারপরে একবারে স্নান করে ভাত খাই। কই তুমি?
এই তো।
কই একটু কথা বলো।
আহ, আজকে শনিবার, ভাবলাম যে চুল দাড়িটা কাটবো, তো শনিবারে তো চুল কাটতে পারবো না।
হ্যাঁ,
আর
দাড়ি রেখেছে দেখো,
কালকে হ্যাঁ,
কত বড় বড় হয়ে গেছে দাড়ি,
চুলকায় মাঝে মধ্যে।
চুলকায় তো। তো এই আর কি, চলো স্নান করে আসি, তারপর পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আচ্ছা,
তুমি ভালো আছো? আমি তখন কিরকম কালো হয়ে গেছি। হ্যাঁ
ফেস ওয়াশ করে দাও,
সত্যি দেখো তোমার পাশে আমাকে কালো লাগছে।
ফেস ওয়াশ করে ঠিক হয়ে যাবে,
ফেস ওয়াশ করলে আবার কি ফর্সা হয়? সত্যি সত্যি দেখো আমি কেমন কালো হয়ে গেছি না।
ওর কোনো অসুবিধা নেই।
তো চলো আবার পরে দেখা হবে।
আমি স্নান করতে যাব সেই মুহূর্তে অল্প অল্প বৃষ্টি শুরু হয়েছে, আর স্নানে ঢুকেছি সেই সময় যে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে সেটা আর বলার মতো না। তোমরা তো দেখে বুঝতেই পারছো কেমন জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে জামা কাপড় কাচা হয়েছিল, তো সেইগুলো দেখো নিয়ে চলে এসেছে, এখানে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। আর এখন বাজে দেখো 12টা বাজতেই চললো। আর আমার এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে বসে আছি একটা ভিডিও এডিট করার জন্য। তো ভিডিও এডিট করে তারপরে আমি এখন খেতে যাব। আর তোমাদের দাদাভাইকে এখানে বলছিলাম যে আমাকে আলু ভেজে দাও, আমি আলু ভাজা দিয়ে ভাত খাবো, কারণ ডাল হলে পরে আমার আলু ভাজা না হলে আমি খেতে পারি না।
তো আমি এখন স্নান করে এসেছি, আর আজকে যেহেতু শুধু শুধু মানে ডাল হয়েছে আর সবুজে সবুজ হয়েছে, তাই ডাল হলে পরে আমার একটু আলু ভাজা হলে বেশ ভালো হয়। আর বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, আওয়াজ শুনে তো বুঝতেই পারছো। এই যে ইনি খেতে গেছে।
আরে এই গামছাটা দিয়েছিল দিশা।
কে দিয়েছিল?
দিশা দিশা।
দিশা।
আরে সেই তোমার সেই খাবারের থালা।
ও এখানে আলু ভাজছি আমি। আমি এখন খেতে বসেছি, পাট শাক দিয়ে খাচ্ছি। আর এখানে শাকের ঝোল আছে, ডাল আর আলু ভাজলাম, এটা দিয়ে খাবো।
কি করছো ফোনটা নিয়ে?
আরে চার্জে বসিয়েছিলাম, দিয়ে বলছে লিকুইড ড্যামেজ দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে তখন বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে নিয়ে ঘুরে বেড়ালে, ওর জন্য।
ঠিক ঠিক।
আমাকে একটা ফোন কিনে দাও, আমার ক্যামেরা খারাপ হয়ে গেছে।
এই তুলো ঘুরে ঘুরে ফোন পুজোর সময় কিনে দেবো।
পুজোর সময় কি ফোন কিনে দেবা?
iPhone 17
17 Pro,
Pro মানে তিনটে কালার।
ঠিক আছে। ইয়ে কি মজা, কি মজা। সত্যি গো ভেবেছি যে কিনবো এবার দুর্গাপূজায় অফারে, কিনে দিবা কিন্তু, হ্যাঁ মনে থাকে জানো। আর এখানে আমার বেবিটা মুভমেন্ট করছে, এই দেখো এই দেখো।